আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখাবো কিভাবে জামায় ব্লক প্রিন্ট করতে হয়। আমি গলার মাপ নিয়ে নিচ্ছি আঠারো ইঞ্চিতে ছয় ইঞ্চি বাদ দিয়ে দিব, গলা সেলাইয়ের জন্য বাদ যাবে, আর বারো ইঞ্চিতে গলার ডিজাইনটা করে নিব। এজন্য আমি প্রথমে চক দিয়ে আঁক টেনে নিয়েছি। আমি যেহেতু বেগুনি কালার কাপড়ে ব্লক প্রিন্ট করতেছি, এই জন্য আমি হোয়াইট ফেস পদ্ধতিতে রং তৈরি করে নিয়েছি। একটা আকাশি কালার আর একটা হালকা গোলাপি কালার, এই দুইটা কালার দিয়ে আমি গলার ডিজাইনটা করে নিচ্ছি। নিচে দিয়ে আকাশি কালারের ব্লকের ছাপ দিয়ে দিব। এই কর্নারটা মেলানোর জন্য একটা মোটা কাগজ নিয়ে নিতে হবে। মোটা কাগজটা রেখে এভাবে কর্নারটা মিলিয়ে নেবেন। উপরের দিকেও কাগজ দিয়ে এভাবে আমি কর্নারটা মিলিয়ে নিব। দেখেন আমার গলার কাজ কমপ্লিট। এখন আমি পায়ের কাজ করব। পায়ের কাজ করার জন্য সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি বাদ দিয়ে দেড় ইঞ্চি উপরে আমি পায়ের কাজটা করতেছি। আমি একই ডাইস দিয়ে পায়ের কাজটা করে নিব। গলার কাজটা যেভাবে করেছি পায়ের কাজটা ওইভাবে করে করে নিচ্ছি। দেখেন কত ইজি হইতে, যারা ব্লক প্রিন্ট পারে না তারাও এইভাবে করে করে নিতে পারবে। আমার পুরো ফাইলের কাজটা কমপ্লিট। এখন আমি জামার জমিনের কাজটা করে নিব। জমিনের কাজ করার জন্য আমি ছোট একটা ফুল ডাইস নিয়েছি, এটাতে আমি দুইটা কালারের চাপ দিয়ে নিচ্ছি। একটু ফাঁক ফাঁক করে দিতে হবে, কারণ আমি যে উপরে ফুলের ছাপ দিব, এটা দুইটা ফুলের মাঝখানে আর একটা ফুলের ছাপ দিব, এই জন্য আমি ফাঁক ফাঁক করে করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারবেন, খুব ইজি। এভাবে করে আমি আমার জামার ফ্রন্ট পার্টটা করে নিচ্ছি। আমি পুরো জামার কাজটা এভাবে কমপ্লিট করে নিব। এক ডাইস দিয়ে দুইটা কালার। আমি পুরো জামাতে তিনটা ডাইস ব্যবহার করেছি আর দুইটা কালার ব্যবহার করেছি। দেখেন আমার জামার কাজ প্রায় শেষের দিকে। দেখেন, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।